সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা বিশাল আকৃতির মাঠে, আর এর অবস্থান হচ্ছে পাবনা জেলার সদর উপজেলার মালঞ্চি ইউনিয়নের শ্যামপুর গ্রাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাঠ জুড়ে কিন্তু পেঁয়াজ রোপণে ব্যস্ত কৃষকেরা। এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি সেই জমিতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনেই কিন্তু কৃষকেরা চরম ব্যস্ত পেঁয়াজ রোপণে। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু কৃষকেরা পেঁয়াজ রোপণ করছে। এরপর যদি আরো একটা জমিতে দেখুন, ওইখানে অনেকগুলা লোক কিন্তু পেঁয়াজ রোপণে ব্যস্ত। দর্শক, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেই দিন। এই সময়টায় বাংলাদেশে মোটামুটি শীত থাকে, শীত মৌসুম বলা যায়। আর এই সময়টাতেই কিন্তু পাবনার যে বিভিন্ন মাঠ, পাবনার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মাঠে মাঠে এই সময় কৃষকেরা পেঁয়াজ রোপণে চরম ব্যস্ত সময় পার করে। পাবনায় প্রধানত ধান, গম, ভুট্টা, সরিষা, বিভিন্ন জাতের কালাই, মসুর, পাট, রসুন, পেঁয়াজের চাষ সবচেয়ে বেশি পরিমাণে হয়ে থাকে। তবে এই সময়টাতে যেহেতু পেঁয়াজ রসুনে লাভবান হওয়া যায়, আর এর জন্যই কিন্তু কৃষকেরা পেঁয়াজ রসুন রোপণের দিকে বেশি নজর দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা বিশাল আকৃতির মাঠে রয়েছি। এই মাঠের পুরো অংশ জুড়েই কিন্তু কৃষকেরা পেঁয়াজ এবং রসুন রোপণ করে রেখেছে।
পাবনা জেলায় মোট বাহান্ন হাজার হেক্টর জমিতে সাত লাখ আঠাশ হাজার টন পেঁয়াজ এবং রসুনের চাষ করা হয়, যা সমস্ত বাংলাদেশে উৎপাদিত পেঁয়াজ এবং রসুনের আঠাশ শতাংশ। পাবনা জেলার সুজানগর, সাথিয়া, আতাইকুলা, ঈশ্বরদী, আটঘরিয়া এবং সদর উপজেলায় কিন্তু সবচেয়ে বেশি পেঁয়াজ এবং রসুনের চাষ করা হয়। এর ফলনও হয়ে থাকে বেশ ভালো, কৃষকেরা লাভবান হয়ে থাকে, আর যার কারণেই কিন্তু দিন দিন আরও বেশি পরিমাণে পেঁয়াজ এবং রসুন রোপণের দিকে কৃষকেরা ঝুঁকে পড়ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এই পেঁয়াজের জমি, এটা কি যে পেঁয়াজ রোপণ করা হচ্ছে, এই জমি কি আপনার?
হ্যাঁ, এই জমি আমার, আমি পেঁয়াজ রোপণ করতেছি। চল্লিশ শতাংশ ভুঁই আমি এবার রোপণ করতেছি।
তো এখন তো সাধারণত গম, ভুট্টা, বিভিন্ন জাতের কালাই বা মসুর সেগুলোর চাষ হয়ে থাকে এই সময়টাতেই।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আমরা আসলে চাষ করতেছি যে পেঁয়াজ আমাদের বৈদেশি বিদেশ থেকে আমদানি করতে হয়, যাতে আমরা কৃষকরা যাতে লাগাচ্ছি পেঁয়াজটা লাভও বেশি এবং আমাদের বৈদেশিক মুদ্রা যাতে সাশ্রয় হয়, আমদানি যাতে না করতে হয়। এই জন্যে আমরা মানে আপনার পেঁয়াজের আবাদটা করতেছি, কারণ বৈদেশিক মুদ্রা যদি আমরা সাশ্রয় করতে পারি তাহলে আমাদের দেশটা অনেক ডেভেলপ হবে।
তো আমিও যা ঘুরে ঘুরে দেখলাম যে অন্য অন্য বছরের তুলনায় এবার কিন্তু পেঁয়াজ এবং রসুন রোপণের যে সংখ্যা সেটা বেশি।
বেশি হওয়ার কারণ আছে, কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আসলে আমাদের পেঁয়াজ রসুন দেবে না, ওনারা তো ডিক্লার দিয়ে দিয়েছে। এই জন্য আমরা আগাম প্রস্তুতি নিয়ে রাখতেছি যে যাতে আমাদের দেশে কোনো পণ্যের সংকট না হয় এবং পেঁয়াজ এবং রসুনের যাতে সংকট না হয়, এই জন্য আমরা এবার বেশি করে লাগাচ্ছি।
তো তো পেঁয়াজ রোপণের জন্য জমি কিভাবে প্রস্তুত করতে হয়?
আসলে পেঁয়াজ রোপণের জন্য আপনার মানে কড়া জো, যখন জোটা একদম মানে ভুঁই শুকা যাবে, একদম খড়খড়া শুকানো লাগবে। শুকানোর পরে আপনার এই জমিতে আপনার বড় যে আপনার ইয়ে আছে, ট্রাক্টর আছে, এটা দিয়ে তিন চারটে চাষ দিতে হবে।
হ্যাঁ,
চাষ দেওয়ার পরে তারপরে আপনার এই পেঁয়াজ।
কোন মাটি সবচেয়ে বেশি উপযুক্ত পেঁয়াজ রসুন রোপণের জন্য?
এটা আসলে আপনার পেঁয়াজ রসুনের জন্য আপনার একটু মানে দোআঁশ মাটি, এই ধরনের মাটি হলে পেঁয়াজ রসুনের জন্য ভালো হয়।
এরপর হচ্ছে জমি এই যে কি কি সার বা কি কি কীটনাশক দিতে হয় প্রথমে,
হ্যাঁ, আমরা হচ্ছে আপনার বিঘা প্রতি ড্যাপ সার মনে করেন আপনার দিতে হবে তিরিশ কেজি, তারপরে এমওপি পঁচিশ কেজি, তার সাথে আপনার দস্তা আছে, তারপরে হচ্ছে আপনার মনোজিং আছে, তারপরে বিষ দেওয়া লাগবে, আরো অন্য অন্য আরো অনেক কিছুই দিতে হয়।
মোট একসাথে করে তারপর আপনার ছিটিয়ে দেন।
হ্যাঁ, তারপরে সেটা দেয়।
দেওয়ার পরে এই যে আমি দেখছি যে লাইন করা হচ্ছে, মানে কত ইঞ্চি পর পর লাইন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তিন ইঞ্চি পর পর।
আর একটা পেঁয়াজ থেকে আর একটা পেঁয়াজ রোপণের দূরত্ব কতটুকু?
হ্যাঁ, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ,
আর এই যে পেঁয়াজের যে চারা, এই চারাটা কি নিজেদের করা নাকি কেনা?
এটা আমরা অনেক সময় নিজেরাও করি এবং যখন আমাদের মানে চারাটা দিছি, হয়তো মার খেলাম, চারাটা ঠিক মতো বের হয়নি, তখন আমাদের আবার বাইরে থেকে কিনা লাগে।
তো আমি যতদূর জানছি যে এবার পেঁয়াজের চারার প্রচুর দাম বেশি।
না, এটা আপনি হয়তো প্রাথমিক মানে প্রথম দিকে দাম ছিল, যখন প্রথম পর্যায়ে লাগাইছে তখন দাম ছিল, কিন্তু লাস্টের দিকে এখন আসে একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ
এর কারণ হলো কি যে মানে রসুনের পেঁয়াজের চেয়ে বা রসুনের আবাদটা বেশি হয়েছে, যার জন্য মানুষ আর পেঁয়াজ লাগানোর কোনো জায়গা নাই। এখন যারা দানা দিছিল বিক্রির জন্য তারা আর মানে ক্রেতা খুঁজে পাচ্ছে না, যার জন্য শেষ পর্যায়ে আসি একটু দানার দাম একটু কমই আছে আর।
হ্যাঁ, আমি সুজানগর, আতাইকুলা ওইদিকে যতটুকু খবর নিচ্ছি জানছি যে এক বিঘা জমিতে যদি এই চারা কিনে রোপণ করা যাচ্ছে রোপণ করা যায় তাহলে নাকি বিশ থেকে পঁচিশ হাজার টাকার চারাই কিনতে হচ্ছে।
হ্যাঁ, না সেটা প্রথম পর্যায়ে ছিল। এখন আপনার এক বিঘা জমিতে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা চারা কিনলে এখন হয়ে যাবে।
তাহলে তো অনেক কম আর কি।
হ্যাঁ, এখন একটু কম, কারণ এই মানুষ রসুন লাগাইছে, পেঁয়াজ লাগানোর আর মানে জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এক বিঘা জমিতে যে সবকিছু একদম জমি প্রস্তুত থেকে শুরু করে পেঁয়াজ তোলা পর্যন্ত কেমন খরচ হতে পারে?
হ্যাঁ, আপনার হচ্ছে তোলা পর্যন্ত তাও চল্লিশ হাজার টাকার মতন লাগবে।
চল্লিশ হাজার টাকা, সার, কীটনাশক, যে শ্রমিক সহ।
চল্লিশ হাজার, হ্যাঁ, সব মিলায়ে সব মানে একদম আপনার ওই ঘর পর্যন্ত পৌঁছাইতে চল্লিশ হাজার টাকার মতন খরচ।
তো এক বিঘা জমিতে পেঁয়াজ পাওয়া যায় কেমন?
ভালো পেঁয়াজ হলে একশো মণ পেঁয়াজ পাওয়া যায়।
পেঁয়াজের বাজার স্বাভাবিক সাধারণত কেমন থাকে?
সাধারণত আপনার দুইয়ের নিচে থাকে না। এখন এবার কিরকম হবে, দুই হাজার টাকা।
দুই বলতে দুই বলতে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকার নিচে আসে না।
তাহলে এক বিঘা জমিতে যদি হিসাব করি যে চল্লিশ হাজার টাকা খরচ, আর একশো মণ যদি পেঁয়াজ হয় দুই হাজার টাকা হলে তো দুই লাখ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা। হ্যাঁ,
কতদিন পরে পেঁয়াজ ঘরে ওঠে রোপণের?
একদম মানে ফিক্স নব্বই দিন পরে আপনার রোপণের পর থেকে নব্বই দিন সময় লাগবে।
তিন মাস।
হ্যাঁ,
তো পেঁয়াজ পেঁয়াজের আসলে লাভের সংখ্যা বেশি নাকি রসুনে?
আসলে এটা নির্ভর করে বাজারের পর, বাজারের দাম কিরকম। যদি দাম এবার ধরেন যে আপনার রসুনের অনেক দাম ভালো পাইছে, ঠিক আছে, বাজারের দাম কিরকম, ডিমান্ড এবং সাপ্লাই যদি চেনটা যদি ভালো থাকে তাহলে হয়তো আপনার দাম পাওয়া যাবে এবং সেটা তখন আপনার বোঝা যাবে যে আসলে লাভ কোনটার বেশি হয়।
এই মাঠ জুড়েই আমি যেটা দেখছি যে পেঁয়াজ এবং রসুন, অন্যান্য যদি গম বা সরিষার কথা বলি সেটা কিন্তু নাই, মাঠ জুড়ে পেঁয়াজ এবং রসুন।
হ্যাঁ হ্যাঁ,
রসুনের চাষ করা হয়েছে। তো এখানে একটা বিষয় যে মাঠ জুড়ে যেহেতু একই ফসল, এখানে কৃষি কর্মকর্তা বা সরকারি থেকে আপনারা কোনো সাহায্য সহযোগিতা পান কিনা?
না, আমরা এ পর্যন্ত আমাদের কোনো লোক সরকারি পর্যায় থেকে কেউ আসে নেই, আমরা কোনো সহযোগিতাও পাইনি এ পর্যন্ত। আমাদের আসে কেউ জিজ্ঞাসা করে নেই যে ভাই পিস লাগাচ্ছেন না গম লাগাচ্ছেন, এ কথা কেউ জিজ্ঞাসা।
তো যখন পেঁয়াজ যখন পেঁয়াজে কোনো রোগ বালাই কোনো সমস্যা হয় তখন আপনারা কি করেন?
আমরা ওই ডিলার পর্যায়ে ওনাদের থেকে পরামর্শ নেই, ওখানে কোম্পানির যে আপনার কৃষি কর্মকর্তা প্রতিনিধি আছে ওনারাই আমাদেরকে পরামর্শ দেয়। আমরা সরকারিভাবে কোনো বিএস আমাদের এখানে আসেও না, তারা কোনো পরামর্শও দেয় না, আর কোনো জিনিস আমরা পাইনি।
সরকারি কোনো সাহায্য সহযোগিতা, ভর্তুকি সেগুলো?
না না, সরকারি আমাদের এক মুঠ সারও আমরা পাইনি।